এসএসসি পাস থাকলেই আপনার এখানে আসা যায়, এইচএসসির দরকার হয় না। আমি দেখছি এই টিটিসির যেই সার্কুলার গুলা দেয়, ওইখানেও আপনার এসএসসিটাই মেনশন করে দেয়, এসএসসি পাস থাকলেই আসা যায়। আর অন্য কিছু লাগে কিনা সেটা হলো যাইয়া, যদি আইএম জাপানের মাধ্যমে আসে, অর্থাৎ সরকারিভাবে, তো সেক্ষেত্রে অনেক টেস্ট করে, বডি টেস্ট, আপনার পুশ আপ বা অনেক কিছু টেস্ট করে। কিন্তু আপনার বেসরকারিভাবে আসলে এগুলো করে না, শুধুমাত্র একটা বেসিক মেডিকেল টেস্ট করে, যাতে বড় কোনো রোগ থাকলে সেটা ধরা পড়ে। জাস্ট বেসিক একটা মেডিকেল টেস্ট করে, যেটা বিদেশ আসতে দরকার হয়, ওইটাই।
আর আগে এটা উল্লেখ করছেন অবশ্য, ভাষাগত যে এটা আছে এটা আপনার সার্টিফিকেট হলেও হয় না হলেও হয়, মোটামুটি যে নেগোসিয়েশনটা এটা করতে পারলেই হবে।
না হলেও হয়, কিন্তু আপনার না হলে এজেন্সি গুলা নিতে চায় না।
হুম।
বাংলাদেশের এজেন্সি গুলো নিতে চায় না না হলে, কারণ বাংলাদেশে তো এখন ক্যান্ডিডেট অনেক, তো সেক্ষেত্রে ওরা নিতে চায় না। ওরা আপনার এই N5 লাগে এবং অনেক ক্ষেত্রে চায় N4 running, অর্থাৎ N4 পড়তেছে এরকমের চায়।
তো ধরেন যারা TITP বিষয়ে আসতে চায়, যেটা বলেন সরকারি ভাবেও আসা যায়, দেখা গেছে কম খরচে আসা যায়, অন্যটা হচ্ছে এজেন্সির মাধ্যমে আসতে মানে আসা যায়। তো এজেন্সির মাধ্যমে মানুষ কিভাবে খুঁজে পাবে যে আমি এই এজেন্সি কোথায় পাবো, বা কিভাবে এরা TITP বিষয়টা প্রসেস করতে পারে যারা একেবারে নতুন?
বাংলাদেশে তো অনেক এজেন্সি আছে, মানে হাতে গোনা অনেক। সবচেয়ে বেশি এজেন্সি মনে হয় বাংলাদেশেই। বাংলাদেশের এজেন্সি গুলা, ওদের কাছ থেকে গেলে ওরা অনেক এজেন্সি এই TITP বিষয় নিয়ে কাজ করে। তো যারা কিনা TITP বা এসডব্লিউ বিষয় নিয়ে কাজ করে, ওই ধরনের একটা ভালো এজেন্সিতে গেলে দেখা যাচ্ছে যে আসতে পারবে। এখানে এজেন্সিটা যদি কোনোভাবে একটা খারাপ এজেন্সি পড়ে যায়, তাহলে বারবার ঘুরাইবে এবং একবার যদি একটা খারাপ এজেন্সি পাল্লায় পড়ে পরে দেখা যাচ্ছে যে সেখান থেকে কাম ব্যাক করাটা অনেক কষ্টকর হয়ে যায়। তাই আমি বলবো একদম ভালো একটা এজেন্সি সিলেক্ট করা।
তো এটা তো সেক্ষেত্রে আসলে কিভাবে বা কোন মানদণ্ড দিয়ে একজন নতুনই আছে যে সে বুঝবে বা আমি বুঝবো যে এজেন্সিটা ভালো বা এজেন্সিটা খারাপ? বা আরেকটা ব্যাপার হচ্ছে এই এজেন্সি আমি খোঁজার জন্য কি আমার ঢাকা আসতে হবে কিনা, বা প্রতিটা জেলায় আছে কিনা, বা আপনি কিভাবে এজেন্সি খুঁজে পাইছেন আর কি?
বর্তমানে তো ভাই ফেসবুকের যুগ, এবং এজেন্সিগুলার অনেকেরই ফেসবুক অ্যাকাউন্ট থাকে। তো অ্যাকাউন্টে তাদের পূর্বের যেই ভিসা সাকসেস গুলো আছে, ওই সাকসেস গুলো দেখে এবং যারা কিনা জাপান আসছে ওই ভিসাতে, ওদের সাথে টুকটাক কথা বলে একটা এজেন্সি সিলেক্ট করা যায় আর কি। আমি যেভাবে আসছি সেটা হলো যে আমি এবং আমার এক ফ্রেন্ড দুইজন একসাথে পড়াশোনা করছি। ও আগে পড়ছে, ওই সব ওর আগেই N5 complete ছিল। তো আমি মাত্র আসছি, N5টা পাস করছি। তো ওর মাধ্যমে আমি ওই এজেন্সিতে গেছি আর কি। ওইটাতে দিছে, আমি ওইটাতেই দিছিলাম, যেহেতু একই এলাকার, আমরা ছোটবেলা থেকে বন্ধু। তো ওই ক্ষেত্রে ওইটাতে দিছিল এবং আমিও ওই এজেন্সির মাধ্যমে দিছি আর কি। তো ওই সিলেক্ট হয় নাই, আমি আবার হয়ে গেছি।
তো এজেন্সি কি আপনাদের ভাষা শিখার কোনো ব্যবস্থা করছিল, নাকি এটা আপনারা নিজ উদ্যোগে নিজে টাকা দিয়ে অন্য কোথাও শিখছেন, বা এজেন্সি তো শিখা যায় এরকম কোনো সিস্টেম ছিল কিনা?
আমি যেই এজেন্সির মাধ্যমে আসছি ওই এজেন্সি তো ভাষা শিখায়, কিন্তু আমি অন্য এজেন্সি থেকে ভাষা শিখছিলাম। একটা এজেন্সি থেকে ভাষা শিক্ষা আমি অন্য একটা এজেন্সির মাধ্যমে জাপান আসছি। তারা আপনার মূলত এমনিতে N5ও শিখায়, N4ও শিখায়, কিন্তু যে ইন্টারভিউ এর আগে আমাকে ইন্টারভিউ এর আগে তারা প্রায় 15 দিনের মতো একটা ক্লাস নিচ্ছে, যে ইন্টারভিউতে কি কি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে এই রিলেটেড। তো ওই ক্লাসটা নেওয়ার পরে আমাদেরকে একজন একদম ফুল প্রিপারেশন দিয়ে তারা আমাদেরকে ইন্টারভিউতে বসাইছে।
সেক্ষেত্রে ভাষা শিখতে গেলে মূলত কিরকম খরচ হয়, বা আপনি শিখতে গেছেন মতন কিরকম টাকা খরচ হয়েছে?
এমনিতে ভাষা শিখতে গেলে 20-25 হাজারের মতো কোর্স ফি নেয় আর কি। ঢাকা থাকার খরচ তো আলাদা, ওইটা বাদে বাসার যে একটা ফি ওটা নেয় আপনার, কোন এজেন্সি নেয় 20,000, কোন এজেন্সি নেয় 15,000, 10,000 এরকমের আর কি। এক এক এজেন্সি বা এক এক রকম নেয়।
আরেকটা ব্যাপার যেটা আমরা ধরেন যে সবসময় দেখছি যে বিদেশ আইতে গেলে, যেটা আমরা ছোটবেলাও দেখছি যে এজেন্সিকে টাকা দিলেও টাকা মেরে দেয়। ঠিক আছে, তো অনেক সময় আমরা যেটা করি কন্ট্যাক্ট করার ক্ষেত্রে যে দেখা গেছে 50% বা 1 লাখ 2 লাখ টাকা দেই, পরবর্তীতে যে দেশে যাব ওই দেশে গিয়ে, এটা জাপান হইলে ধরেন জাপান আসার পরে দিব। আপনার ক্ষেত্রে কি এজেন্সি ফুল টাকাটাই পেমেন্ট করতে হইছে এজেন্সিকে, জাপান এসে দিছেন এরকম কোনো কিছু না কি ছিল আসলে?
না না, আমি যেভাবে দিছি সেটা হলো যে আমি যখন কিনা তাদেরকে ফাইলটা দিছি, ফাইলটা দেওয়ার পরে আমি তাদেরকে 15,000 টাকা দিছি। ওদের ইয়ে ছিল যে ফাইল ওপেনিং চার্জ 15,000 টাকা। তো আমি ওই 15,000 টাকা দিছি। তারপরে আমাদেরকে ইন্টারভিউ দিছে। তারপরে ওদের রিকোয়ারমেন্ট ছিল যে 15,000 টাকা হলো যে ফাইল ওপেনিং চার্জ, কেউ যদি সিলেক্ট না হয় তারে টাকাটা দিয়ে দিবে। তো আমি একটু আগেও বলছি যে আমি এবং আমার ফ্রেন্ড দুই যে একসাথে দিছি, আমি সিলেক্ট হয়েছি, আমার ফ্রেন্ড সিলেক্ট হয় নাই। তো তার টাকাটা আবার ফেরত দিয়ে দিছি, আমার টাকাটা রেখে দিছি যেহেতু আমি সিলেক্ট হয়েছি। তো সিলেক্ট হওয়ার পরে, মানে এটা কিন্তু আমি ওই সিলেক্ট হই নাই যে কোম্পানি সিলেক্ট হয়ে গেছি, জাস্ট শুধুমাত্র ওদের ভাইবার জন্য আমি মনোনীত হয়েছি ওইটাই। তো ওইটা হওয়ার পরে আপনার যখন কিনা আমি কোম্পানি সিলেক্ট হয়েছি, তখন তারা আমার কাছ থেকে নিচ্ছে আরও 35,000। অর্থাৎ আমার কাছ থেকে প্রথম নিছিল এই ওপেনিং চার্জ 15,000 টাকা, এবং আমি কোম্পানি সিলেক্ট হওয়ার পরে নিচ্ছে 35,000, টোটাল 50,000। আর বাদ বাকি টাকাটা ওদের রিকোয়ারমেন্ট ছিল যে 50% হলো সিও আসার পরে এবং আর 50% ভিসা আসার পরে। তো ওদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি 50% সিও আসার পরে দিই এবং বাকি টাকাটা ভিসা হওয়ার পরে দিই। অর্থাৎ 2.5 লাখ টাকা আমি সিও হাতে পাওয়ার পরে দিই, আর 2.5 লাখ টাকা আমি ভিসা হাতে পাওয়ার পরে দিই।
একটা ব্যাপার, এটা হয়তো আপনার সাথে ঘটে নাই, আমি যেহেতু দীর্ঘদিন ইউটিউবে সংযুক্ত আছি, আমাকে প্রায় সময়ই মানুষ ভিসা কপি পাঠায় যে ভাই ভিসাটা একটু চেক করে দেন, এবং অরিজিনালি এগুলো হচ্ছে ম্যাক্সিমাম ফেক ভিসা। আপনি এরকম চক্করে পড়ছেন না, হয়তো পড়েন নাই বা পান নাই, জানি না। তো এটা নানান ভাবে বোঝা যায় যে এটা ফেক ভিসা, কারণ মূলত কোম্পানিগুলা এজেন্সিগুলা দেখা গেছে কোনো ইন্টারভিউ নেয় নাই, এম্বাসি তাদেরকে সরাসরি ভিসা দিয়ে দিছে এজেন্সি, যে তোমার এটা ভিসা হয়ে গেছে। তো এক্ষেত্রে আসলে ফেক না অরিজিনাল, যে ধরেন 50% এরা নিল সিভি আসার পর, তারপরে আপনাকে ভিসা ধরাই দিল, এই ভিসাটা কি আসলে ফেক কিনা বা কিভাবে আমরা যাচাই বাছাই করবো যে এটা আসলেই ভিসা?
ওইটা হলো যাইয়া আমার সিও আসার পরে আমি যেটা করছি, আমি সিও আসার পরে আমি বুঝতে পারি নাই যে এটা আসলে কি অরিজিনাল সিও নাকি ফেক। তো আমার জাপান পরিচিত একজন লোক ছিল, তো ওরে আমি ছবি পাঠাইছি। আর সিও ওর একদম ক্লোজ ফ্রেন্ড আমার, একদম ক্লোজ। তো ওরে আমি ছবি পাঠাইছি, তো ওই বলছে যে হ্যাঁ এটা অরিজিনাল। আমি যতটুকু জানি আমাকে বলছিল সিওর ছবিও শেয়ার না করার জন্য। তো আমার যেহেতু একদম ক্লোজ, তো সেক্ষেত্রে এবং আমি জাপান ভাষা শেখা থেকে শুরু করে ও আমাকে সব বিষয়ে হেল্প করছে আর কি। তো আমি ওই ক্ষেত্রে ওকে ছবিটা পাঠাই এবং ও আমাকে বলে যে এটা 100% অরিজিনাল সিও। আর ভিসা যেটা ওইটা হলো যে আমরা আমরা নিজে সরাসরি ভিএফএস থেকে ভিসাটা আনছি। তো ওরা আমাকে বইলেও দিছে যে তুমি এই জাপানের ভিসাটা পাইছো, এই যে তোমার ভিসা আমাকে দেখাইও দিছে এবং ওরা বলছে যে তুমি ভিসা পাইছো। এবং যেহেতু আমি নিজে যাইয়া ভিএফএস থেকে আনছি, তো সেক্ষেত্রে আমার মনে হয়েছে যে এটা 100% সত্যি। কারণ যে ফেক হইলে আপনার এজেন্সি দিত, এজেন্সি আগেই আপনার ভিএফএস থেকে আনতো বা নাই নাও ওরা একটা সিনেমা দিয়ে দিত। যেহেতু আমি নিজে গিয়ে ভিএফএস থেকে আনছি, তো সেক্ষেত্রে তো ফেক হওয়ার কোনো প্রশ্ন আসে না।
সুন্দর বলছেন, এটা আমি আবার রিপিট করি যেহেতু এটা গুরুত্বপূর্ণ কথা, যে যারা ভিসা এইভাবে পাবেন, যদি এজেন্সির মাধ্যমে আপনারা পান সেক্ষেত্রে সন্দেহের একটা জায়গা থেকে যায় আর কি। মূলত জাপান ভিসা ম্যাক্সিমামই এখন যেহেতু ইন্টারভিউ হয় না, তাই প্রতারণাটা একটু বেশি হচ্ছে। আগে আপনার সবগুলো ইন্টারভিউ নিত এরা, ডাকতো, ইন্টারভিউ নেওয়ার পর ভিসা দিত হাতে হাতে। তো এখন এজেন্সির মাধ্যমে অনেক সময় ভিসা দিচ্ছে ইন্টারভিউ না নিয়ে, তো সেক্ষেত্রে একটু সন্দেহের জায়গা থাকে। তো আপনারা সম্ভব হলে বা ওইভাবে যদি হাতে হাতে, যেটা বলছে শরীফ হয়তো পাইছে এক সময় ছিল ভাইয়া, এখন জানি না এখন কি অবস্থা। তবে এইভাবে যদি নেন সেক্ষেত্রে একটু সন্দেহের জায়গা থেকে যায়, একটু যাচাই বাছাই করে তারপরে মনে হয় যে টাকা পয়সা লেনদেন করা উচিত আর কি।
ওইটা দুইভাবে নেওয়া যায়। আপনার যেই চাইলে এজেন্সি যাইয়াও ভিসাগুলো নিয়ে আসতে পারে, পাসপোর্টের কপিগুলো নিয়ে আসতে পারে, এবং আপনি চাইলে নিজে যাই আনতে পারেন। তো আমার মতে নিজে যাই আনাটাই বেটার আর কি। যদিও এটা শুনি নাই যে, যেহেতু আপনি অনেক দিন ধরে ইউটিউবিং করেন, হয়তোবা আপনার কাছ থেকে অনেকে বলছে এরকমের।
একটা ব্যাপার হুম।
তো আমার মনে হয় যে নিজে যাই আনাটাই বেটার ভিএফএস থেকে একদম সরাসরি।
আরেকটা ব্যাপার যেটা আপনার ইন্টারভিউ দিতে হয়েছে কিনা TITP ভিসা?
কোনো কারণে যদি মনে হয় যে এই ফেক।
হুম।
তো ওই ক্ষেত্রে সরাসরি ভিএফএস কে প্রশ্ন করতে পারবে যে আমার এই বিষয়টা কি আসলে সত্যি। তো ওই কারণে আমি বলবো সরাসরি ভিএফএস থেকে নিজে যেয়ে আনাটাই মনে হয় বেস্ট।
একটা ব্যাপার, আপনার কি ইন্টারভিউ হয়েছিল কিনা TITP বিষয়ে আসার ক্ষেত্রে, বা ইন্টারভিউ হইলে সেক্ষেত্রে কি ধরনের প্রশ্ন করছিল?
হ্যাঁ, আমার ইন্টারভিউ হয়েছে। ইন্টারভিউটা আপনার অনলাইনে হয়েছে, সরাসরি জাপানিজরা বাংলাদেশে আইসা হয় না, অনলাইনে হয়েছে। আমাকে প্রথমে প্রশ্ন করেছিল জিকু শুকাই। জিকু শুকার পরে আমার এই প্রিয় খেলা, আমার স্বপ্ন, আমার বয়স কত, আমার বাবার নাম কি, আমার ভালো দিক, আমার খারাপ দিক। তারপরে জিজ্ঞেস করছিল আমি কেন জাপান যাব, আমি কেন জাপান যাব, জাপান থেকে ফিরে এসে আমি কি করব, এবং জাপানে যে কোম্পানি আছে ওই কোম্পানিতে বাংলাদেশি বাদেও আর অন্য দেশের মানুষ আছে, ওদের সাথে আমি সুন্দরভাবে মিশতে পারবো কিনা বা আমার চলাচল করতে সমস্যা হবে কিনা, এ ধরনের একটা প্রশ্ন করছে। এগুলাই করছে আর কি মূলত।
এটা মূলত কোম্পানি ইন্টারভিউ হয়েছে আপনার কি?
সেটা হলো নাগানো কেন আপনি থাইকে গেছেন, আপনি জানেন এখানে প্রচুর শীত। তো আমাকে ওরা বলছে যে এখানে অনেক শীত, তুমি কি শীতে থাকতে পারবা কিনা।
হুম।
আমি বলছি হ্যাঁ থাকতে পারবো, সমস্যা হবে না। এই রিলেটেড প্রশ্নগুলাই করে আর কি।
আর আপনার এম্বাসিতে কোনো ইন্টারভিউ কল করছে, যেমন ভিএফএস কল করছিল কিনা?
না, এম্বাসিতে আমরা যাইয়া ডকুমেন্টস গুলো জমা দিছি। জমা দেওয়ার পরে আমাদেরকে তারা মেল করে জানিয়ে দিছে যে আমাদের পাসপোর্ট রেডি, আমরা চাইলে গিয়ে এখন আনতে পারবো। আর ওইটা দেওয়ার পরে আমাদের মেইলেও একটা ইয়ে আসছিল, ট্র্যাকিং নাম্বার। আমরা ওই ট্র্যাকিং নাম্বারটা দিয়েও ট্র্যাক করতে পারছি যে পাসপোর্টটা এখন কোথায় আছে। ওইটা দিয়েও আমরা ট্র্যাক করছিলাম। তারপরে যখন কিনা ফাইনাল একটা মেইল আসলো তখন আমরা গেছি এবং গিয়ে আমরা সরাসরি ছয়জন বিষয়টা হাতে পাইছি।
আর একটা জিনিস যেটা আমি মানে অনেকেই শুনতেছি, এর মধ্যে আপনার গতকালকেও একজন মেসেজ করছে যে জাপান আসতে গেলে ফাইল প্রসেস করতে গেলে এজেন্সিরা কয়েকটা ওয়েতে টাকা চায়। তার মধ্যে একটা হচ্ছে যে এম্বাসি ম্যানেজ করা, যেটা বলতে চায় যে এম্বাসিকে একটা টাকা দিতে হয়, যারা জাপান যায়। এটা আসলে কতটুকু সত্য বলে মনে করেন আপনি?
আমার মনে হয় না ভাই এম্বাসি থেকে টাকা দেওয়া লাগে। এম্বাসিকে আমি টাকা দেই নাই বা দেওয়া লাগে না। আমার মতে এম্বাসিকে এক টাকাও দেওয়া লাগে না, শুধুমাত্র যে একটা ফি আছে, ওই ফিটা আমি সম্ভবত কত আমি জানি না, হয়তো বা 1900 বা 2000, 2700 এরকমেরই সামথিং হবে। ওই ফিটা দিলেই হয়। আমি শুধুমাত্র ওই ফিটা দিছি এবং এক্সট্রা 200 টাকা চার্জ করছি, সেটা হলো যে আমাকে মোবাইলেও তারা মেলটা জানিয়ে দিবে। অর্থাৎ যেই আমার সিম আছে ওই সিমেও জানাবে এবং আমার মেলেও জানাবে। যেহেতু আমি অনেক সময় মেল চেক করা হয় না, তো সেক্ষেত্রে আমার মেলেও জানাবে এবং সিমেও একটা মেসেজ করে জানা দিবে। তো আমার মনে হয় না যে এম্বাসিকে টাকা দেওয়া লাগে। আপনি যেটা বলছেন এটা আমিও শুনছি যে এম্বাসিকে টাকা দিলে নাকি ভিসা হয়ে যায়। তো আমার মনে হয় না এটা সত্যি।
হুম।
এম্বাসিকে টাকা না দিলেও যদি সবকিছু ঠিক থাকে অথেন্টিক 100% ভিসা হবে।
আরেকটা যেটা ছিল যে আপনি